এটা আমার বহু বছরের পুরনো একটা দোপাট্টা, তো সেটাকে আজকে ইউজ করছি। আর দুপাশে দেখো এরকম পমপমযুক্ত লেস লাগানো ছিল, তো সেটাকে আমি খুলে রেখে দিচ্ছি। বেশ ভালো দেখো লেসটা রয়েছে, তো অন্য কাজে আবার ইউজ করা করতে পারবো। আর কাপড়টা তো বেশ ভালো রয়েছে। তো এটা দিয়ে আজকে অ্যাকচুয়ালি তৈরি করব আমার যে মাইক্রোওভেনটা আছে তার ওপর একটা কাভার হিসাবে আর কি তৈরি করব। ফুল কভার নয়, ওপরে জাস্ট টপ কাভারটা আর কি। তো আমি আমার মাপ মতন কেটে নিয়েছি কাপড়টা, মাইক্রোওভেনের মাপ যেটা ছিল সেই হিসেবে মাপ নিয়ে আমি কেটে নিলাম। এবারে দুপাশে না আমি পকেট সিস্টেম করব, যাতে রান্নাঘরে আমি কিছু নিকনাক জিনিস পকেটের মধ্যে রেখে দিতে পারি সেই হিসাবে। আর দেখো পকেটের জন্য আমি আলাদা কাপড় এরকম কেটে নিলাম, দশ ইঞ্চি মতন কাপড় কেটে নিলাম। আর তোমার একটুখানি আলাদা করে না ওই অস্তর মানে লাইলিন হিসাবে দিচ্ছি, কারণ কি একটুখানি শক্তপোক্ত হবে সেই হিসাবে একটু লাইলিনটা দিয়ে দিচ্ছি। এরকম পাতলা একটা কাপড় দিয়ে দিলাম। এ দেখো দুপাশে দুটো পকেট আমি তৈরি করে নেব। আর আর এটা দেখো একদম ইজি, কোনো মানে কি বলবো জটিল কোনো বিষয় নেই, তোমরা চাইলে করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এ দেখো এরকম টুকরো কাপড় তো আমার প্রচুর রয়েছে, আর এই টুকরো টুকরো কাপড়গুলো না আমি এই ধরনের কাজে ইউজ করছি এখন। এরকম দেখো কিছু পাইপিং দিলাম বা বর্ডার করলাম বা কিছু ফ্লাওয়ার বানালাম, আমি সেই হিসাবেই এই যে টুকরো টুকরো কাপড় আমি এভাবেই ইউজ করছি। তো এই দেখো এবারে লম্বা আমি সেলাই দিয়ে নিচ্ছি, যে পাইপিং বা পাইপিং না অ্যাকচুয়ালি এটা বর্ডার সিস্টেম করছি, বর্ডার দেবো এটা এই কাপড়টা দিয়ে, অ্যাকচুয়ালি প্রিন্টেড কাপড়টা দিয়ে। দেখো এইভাবে জাস্ট ফোল্ড করে লম্বা একটা সেলাই সেলাই দিয়ে দেবো। দেখো এটা কিন্তু হাতেও তোমরা ইজিলি করে নিতে পারো, তো মেশিনে তো কোনো ব্যাপার না, ইজিলি সেলাই হয়ে যায়, তবে হাতেও কিন্তু খুব ইজি প্রসেসে এগুলো সেলাই হয়ে যায়। তো আমার দুটো পকেট একদম তৈরি হয়ে গেল। এবার ওই মেন পার্টটার সঙ্গে আমি অ্যাটাচ করব। এ দেখো এভাবে দুদিক দিয়ে সেলাই করে দেব।
আর একদম এটা কিন্তু সোজা সেলাই, কোনো জটিল কোনো ব্যাপার নেই। এ দেখো একদম সোজা সোজা সেলাই দিয়ে নিচ্ছি। এবারে চারপাশে আমি আবার একটুখানি এই প্রিন্টেড কাপড়টা দিয়ে বর্ডার দেবো। এই দেখো আমার পকেট কিন্তু তৈরি হয়ে গেল। আর এই যে এই কাপড়টা দিয়ে এবার চারপাশটা পুরো বর্ডার দিয়ে দেবো, দেখতে খুবই ভালো লাগবে। এবারে আমার মানে মাথায় এলো, দেখো কাজ করতে করতে সব মাথায় আসে আর কি, যে পকেটটা না আমি অ্যাকচুয়ালি ওইভাবে রাখবো না, মানে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দেবো পকেটের মাঝখানে, তাহলে মানে কি বলো দুটো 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 চারটে পকেট হয়ে যাবে আর কি দুপাশে। আর এইভাবে দেখো পুরো আমি চারপাশটা এরকম বর্ডার দিয়ে দিচ্ছি। আর ফিনিশিংটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, কারণ না হলে কিন্তু ভালো লাগে না দেখতে। যে কোনো কাজেরই দেখবে ফিনিশিংটা হচ্ছে মেন, সেলাইয়ের ক্ষেত্রে তো বিশেষ করে, না হলে একদমই ভালো লাগে না দেখতে। তো এই দেখো আমি পুরো চারপাশটা একদম বর্ডার দিয়ে দিলাম। কেমন একটা খালি খালি লাগছে না, সেই জন্য আমি ভাবলাম যে মাঝখানে যে একটা যদি আমি ডিভাইড করে দিই এই যে পকেটটার মাঝে, তাহলে মানে দেখতেও ভালো লাগবে। আর ওই ডিভাইডের মাঝে আমি কি করবো বলো তো, ওই একটা লেস, এই যে লেসটা ভাবছি এখানে বসিয়ে দেবো। তো যেটা বলছি আর কি, কাজ করতে করতে এটা ওটা মাথায় চলে আসে, তখন ওটাই কাজে লাগাই আর কি। এবারে যখন আমি মানে কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরেও দেখবে মনে হয় এটা কিছু হলো না, ওইখানে একটা কিছু করলে ভালো হতো, এই ধরনের আর কি যা হয় আর কি। মানে একটা কাজকে যত সুন্দরভাবে করা যায় সেই প্রচেষ্টাই থাকে। তো আমার দেখো পকেটটা বেশ ভালো রকম মানে তৈরি হয়ে গেল। আর চারদিকটা দেখো আমি ভাবলাম একটুখানি এই কালো লেসটাই লাগিয়ে দিই, তাহলে ব্রাইট হবে জিনিসটা আরও দেখতে। না হলে দেখো এমনি করে রেখে দেওয়া যেত, কোনো ব্যাপার ছিল না, ওটাও সুন্দর লাগতো, কিন্তু যতটা সুন্দর করা যায় যে কোনো কাজকে ওই আর কি। আর তাও দেখো আমি বললাম না যে এইভাবে রেখে দিতে পারতাম, কিন্তু ভাবলাম যে একটুখানি ফ্লাওয়ার করে কাপড় দিয়েই ফ্লাওয়ার তৈরি করে একটুখানি অ্যাটাচ করে দিলে বেশি ভালো লাগবে দেখতে। তো এই দেখো ওই প্রিন্টেড কাপড়টা থেকে আমি রাউন্ড করে কালো কাপড় কেটে নিলাম। এবার এই কাপড়গুলো থেকে এক একটা ফ্লাওয়ার তৈরি করব। আর এই ফ্লাওয়ারগুলো আমি আগেও বানিয়েছিলাম, একটা কুশন কাভার তৈরি করেছিলাম। এটা করতে একটু সময় লাগে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর একটু ধৈর্য সহকারেই করতে হয়, বুঝতেই পারছো। প্রত্যেকটা কাপড়কে মানে এই যে টুকরোগুলোকে উপর থেকে জাস্ট ভাঁজ করে করে সুতো দিয়ে সেলাই করতে হবে। তারপরে দেখবেন টেনে দিলে মানে একটু খিচে দিলে খুব সুন্দর একটা ফ্লাওয়ার মতন শেপ চলে আসে। তো এটাই মানে মানে ফ্লাওয়ার হিসেবে আমি ইউজ করব।
এইবারে দেখো একটা সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে গেল না, কাপড়ের ফ্লাওয়ার। এগুলো অনেক কাজে কিন্তু ইউজ করা যায়, একটু সময় সাপেক্ষ আবার ধৈর্য সহকারে করতে হয় ঠিকই, কিন্তু যে তোমার রেজাল্টটা পাওয়া যায় ওটা কিন্তু খুবই ভালো হয়। তো ফাইনালি দেখো আমার অনেকগুলো ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। হুম, এবারে কোথায় কোথায় অ্যাটাচ করবো সেটাই দেখছি। তো ভাবলাম পকেটের ওপরে একটা করে দিয়ে দিই, আর এরকম কর্নারে যদি এরকমভাবে দিয়ে দিই দেখতে বেশ ভালো লাগবে। এবার সূচ সুতোর সাহায্যে আমি এটাকে অ্যাটাচ করে দেবো, না হলে যখন আমি এটাকে ওয়াশ করব ফ্লাওয়ারগুলো কিন্তু খুলে যেতে পারে। তো সুন্দরভাবে ভালো করে অ্যাটাচ করতে হবে, ওই সেলাই করে দিলে একদম সিকিওর থাকে ব্যাপারটা, খুলে যাওয়ার ভয় নেই। তো এ দেখো পুরো আমি প্রত্যেকটা ফ্লাওয়ার এভাবে সূচ সুতোর সাহায্যেই সেলাই করে দেবো। দেখো দেখতে কত ভালো লাগছে। তো ফ্লাওয়ারগুলোকে আমি একটা একটা করে অ্যাটাচ করে নিলাম। তো ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে। একটা পুরনো দোপাট্টাকে কত সুন্দর কাজে লাগিয়ে দিলাম। নতুন কোনো কাপড় কিন্তু আমি এখানে ইউজ করলাম না। এর আগের দিনও দেখো আমি একটা মিক্সির কাভার বানিয়েছি, যে পাশেই দেখতে পাচ্ছ, তো ওটাও বেশ ইউজফুল হয়েছে। আর পুরনো কাপড় দিয়ে সব আমি এগুলো তৈরি করছি। আর পকেটগুলো তো বেশ ভালো হয়েছে, আর বড় বড় হয়েছে সেটাই দেখছি, বেশ বড় হয়েছে, মানে টুকিটাকি জিনিস রাখা যাবে। আমি গ্যাস লাইটারটা রাখলাম এরকম, দেখছি বেশ টুকিটাকি জিনিস রাখা যাবে। আর ফ্লাওয়ারগুলো তো আমি এক্সট্রা দেখো সৌন্দর্য বৃদ্ধির জন্য করলাম, না হলে তো জাস্ট এমনি কাপড় তোমরা সেলাই করে চারপাশে একটু বর্ডার সিস্টেম করে দিলেই কিন্তু খুব সুন্দর কাভার তৈরি হয়ে যায়। আর সৌন্দর্য বৃদ্ধির জন্যই আমি এই দেখো ফ্লাওয়ারগুলো এক্সট্রা একটু লাগিয়ে দিলাম, এই আর কি, দেখতে যাতে ভালো লাগে। তো যাই হোক, আজকে এটাই থাকলো, তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে।